देखो धंधना के रोगी नाचे, शोर सुन लो है धमाका जैसे शेर हाथी नाचे। देखो दिल का ये मेला यारा अपने साथ नाचो।
সিনেমা জগতে সবচেয়ে জনপ্রিয় পুরস্কার অস্কারজয়ী সিনেমা তৈরি করে এবং ভারতের একমাত্র সিনেমা যেটি দুই হাজার কোটির বেশি আয় করেছে এমন সব চলচ্চিত্র পরিচালনা করে এস এস রাজামৌলি ভারতের পাশাপাশি বহির্বিশ্বেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন। কিন্তু জনপ্রিয় এই পরিচালক এবার ধর্ম ও সৃষ্টিকর্তাকে নিয়ে বিতর্কিত এক মন্তব্য করে তোপের মুখে পড়েছেন ভারত জুড়ে। এস এস রাজামৌলিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের যে ঝড় সৃষ্টি হয়েছে তা এবার কোনো সিনেমার গ্র্যান্ড ভিজুয়াল কিংবা বক্স অফিস রেকর্ড নিয়ে নয়, বরং এস এস রাজামৌলির দেওয়া একটি বক্তব্য যা হিন্দু ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে বলেই অভিযোগ উঠেছে ভারত জুড়ে। ভারতের বানর সেনা নামের একটি সংগঠন রাজামৌলির বিরুদ্ধে অভিযোগ তুলেছে বলে জানা যায়। বাহুবলী এবং আর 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 এর মতো সুপারহিট সিনেমার পরিচালক এস এস রাজামৌলি সম্প্রতি নিজের পরিচালিত নতুন সিনেমা বারাণসী এর টিজার উন্মোচনের অনুষ্ঠানে বক্তব্য রেখেছিলেন। বাহুবলী এবং আর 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 এর মতো সুপারহিট সিনেমার পরিচালক এস এস রাজামৌলি সম্প্রতি নিজের পরিচালিত নতুন সিনেমা বারাণসী এর টিজার উন্মোচনের অনুষ্ঠানে বক্তব্য রেখেছিলেন পনেরো নভেম্বর। এ সময় তিনি বলেন, তিনি হিন্দু দেবতা হনুমানে বিশ্বাস করেন না। রাজামৌলির এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় সৃষ্টি করে এবং অনেকের ধার্মিক অনুভূতিতে আঘাত হানে। এরপরই মূলত বানর সেনা নামের সংগঠনটি পুলিশের কাছে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে। যদিও স্থানীয় পুলিশ নিশ্চিত করেছে অভিযোগের বিষয়ে, তবে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো মামলা রুজু করা হয়নি। এদিকে রাজামৌলির ব্যক্তিগত বিশ্বাস নিয়ে বিতর্ক এটাই প্রথম নয়, এর আগেও তিনি একাধিক অনুষ্ঠানের সুযোগ বুঝে নিজেকে নাস্তিক বলে ঘোষণা করেছেন। রাজামৌলি প্রায়ই বলে থাকেন তিনি ধর্মকে মানেন না, কিন্তু হিন্দু ধর্মের জীবন দর্শনকে তিনি সম্মান করেন। তার মতে তার সিনেমা শুধু সংস্কৃতি, পুরাণ এবং ধর্মমতের সমৃদ্ধি উদযাপন করে তৈরি করা হয়, ব্যক্তিগত বিশ্বাস থেকে নয়। আর তার নতুন সিনেমা বারাণসীতেও একই রীতি অব্যাহত থাকবে। এদিকে সম্প্রতি হিন্দু ধর্মের দেবতা হনুমানকে বিশ্বাস না করার কথা বলে যে বিতর্কের মুখোমুখি হয়েছেন রাজামৌলি, ওই মুহূর্তে তার পাশে দাঁড়িয়েছেন ভারতের আরেক পরিচালক রাম গোপাল বর্মা। নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করে তিনি ভারতের ধর্ম নিয়ে বাড়াবাড়ি সমালোচনা করেন এবং বলেন, রাজামৌলির অধিকার আছে নিজের অবস্থান পরিষ্কার করা। তিনি ব্যক্তি স্বাধীনতার পক্ষেও কথা বলেন। তবে এ বিষয়ে রাজামৌলি এখনও কোনো প্রতিক্রিয়া কিংবা অনুতাপ প্রকাশ করেননি। সামাজিক মাধ্যমে যত বিতর্কই চলুক না কেন, রাজামৌলি বারবার প্রমাণ করেন যে তার শিল্প কল্পনা ধর্মীয় বিশ্বাসের বাইরে হলেও দর্শকদের মন অবশ্যই ছুঁতে পারে। তাই তো বিতর্ক হোক বা প্রশংসা, সিনেমার জগতে তার নাম মানেই যেন নতুন আলোচনা। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।